আমি না থাকতাম এই বীর আলোর মুখ দেখতো না। আমি না থাকতাম এই বীর আলোর মুখ দেখতো না।
<laughs> ধামাকা, ধামাকার উপরে ভাই ধামাকা। <laughs> ইকবাল ভাই না থাকলে নাকি বীর পৃথিবীর আলোর মুখে দেখতো না। ইকবাল ভাই না থাকলে নাকি শেহজাদ খান বীর, শাকিব খানের দ্বিতীয় সন্তান, আলোর মুখ দেখতো না। ভাই রে ভাই, রীতিমতো একটি জ্বালাময়ী ইন্টারভিউ দিয়েছে আমাদের শাকিব খানের এককালীনের বন্ধু বুবলি আপার প্রডিউসার অ্যান্ড ডিরেক্টর, প্রযোজক পরিচালক মোহাম্মদ ইকবাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। একটি ভিডিও ক্লিপস মেবি আপনারা দেখেছেন। ইকবাল ভাই না থাকলে শাকিব খানের ছেলে, ছোট ছেলে শেহজাদ খান বীর নাকি পৃথিবীর আলোর মুখ দেখতো না। তার মানে কি ভাই? <laughs> দাঁড়ান, একটু সিরিয়াস হন, হাসাহাসি করেন না। ইকবাল ভাই যেটা বোঝাতে চেয়েছে সেটা হচ্ছে, শেহজাদ খান বীর যখন পেটে ছিলেন তখন তার বীর সিনেমার শুটিং চলছে, সেজন্য কিন্তু তার নামও রাখা হয়েছে কি বীর। মানে একদম একটা মানে একদম স্মরণ করা আজীবন মতো যে আমার সিনেমার নামের উপরে আমার ছেলের নাম, একটা ব্যাপার স্যাপার ক্রিয়েট হয়ে গেছে। তো শাকিব খানের বুবলির সাথে তখন একটা গ্যাঞ্জাম চলতেছে, যে গ্যাঞ্জামটা মিটিয়ে দিয়েছিলেন আমাদের ইকবাল ভাই। আপনারা সকলে অবগত আছেন, ইকবাল ভাই কিন্তু শাকিব খানের একমাত্র বন্ধু, যে ইকবাল শাকিব খানের জন্য যে কোনো সময় হাতে জীবনটা নিয়ে ঘুরতেন, তার কলিজাটা খুলে তার হাতে রাখতেন সব সময়, সব সময়। নিমক হারামি করবো না ভাই, সত্যি কথাই বলতেছি। একটা সময় ছিল যে শাকিব খানের জন্য প্রযোজক পরিচালক ইকবাল ভাই সব সময় শাকিব খানের জন্য তার জানটা হাতে রাখতেন, জানটা। সো স্বাভাবিক হইতেই যেহেতু বুবলির সাথে শাকিব খানের একটা দ্বন্দ্ব চলতেছিল সেই সময়টা, বাচ্চা শাকিব ভাই ভেবে বলছিল অ্যাবর্শন করতে হবে, কিছু একটা হোয়াটএভার কিছু একটা হয়তো বলছিল। তো সেই জায়গা থেকে ইকবাল ভাই হয়তো বাধা দিচ্ছে, না শাকিব ভাই আপনি এই কাজটা করতে পারেন না, এটা হয় না, এটা হওয়া উচিত না, এইভাবে না এইভাবে, হয়তো বা কিছু একটা করছে, কি কিছু একটা তো হয়েছে। তো সবকিছু মিলিয়ে আসলে ইকবাল ভাইয়ের অবদান ডেফিনেটলি আছে, ডেফিনেটলি আছে। আর আছে বিদায় কিন্তু উনি বলেছে যে আমি না থাকলে বীর পৃথিবীর আলোর মুখী দেখতো না। সত্যি কথা, সত্যি কথা বলছে, মিথ্যা এখানে মিথ্যার কিছু নয়। তোমার শাকিব ভাই চাইছিল কি বা বুবলি চাইছিল, এটাকে থাকে না একটা যে 6-7 মাস হয়ে গেলে, 5 মাস হয়ে গেলে ঠিক আছে আমরা এটা দুজন হচ্ছে না, আমরা এটাকে অ্যাবর্শন করে ফেলি, কিছু একটা what ever একটা প্ল্যানিং হয়তো বা চলছিল। বাট এখানে ইকবাল ভাই হয়তো ইন্টারফেয়ার করছে যে না ভাই এই কাজটা আপনি করতে পারেন না, এই কাজটা কোনোভাবেই আপনি করতে পারেন না। সে জায়গা থেকে শাকিব ভাই কনভিন্স হয় কিংবা বুবলি আপা কনভিন্স হয়ে তাদের পৃথিবীতে সেই আমেরিকার মাটিতে কিন্তু শেহজাদ খান বীরের জন্ম, আপনারা জানেন সেই কোভিডের সময় বীর পৃথিবীর আলোর মুখ দেখে। তো সেই জায়গা থেকে অবশ্যই ইকবাল ভাইয়ের অনেক অনেক বেশি অবদান এবং অনেক বড় একটা দায়িত্ব পালন করেছে প্রযোজক পরিচালক ইকবাল। নিঃসন্দেহে এটাকে নেগেটিভ কিংবা তাল মানানোর কিছু নাই। আমি জানি একটা শ্রেণী আছেন যারা হচ্ছে খুব তাল মাখাবেন, যারা হচ্ছে ইকবালের সন্তান বক্কর চক্কর নানা রকম কিচ্ছা কাহিনী করবেন, এটা বোঝা শেষ, বোঝা হয়ে গেছে। বাট দিন শেষে একটা কথা বলতে চাই, পরিচালক কিংবা প্রযোজক ইকবাল, একজন ইকবাল ছিলেন না, একজন শাকিব খানের ওয়ান কাইন্ড অফ বডিগার্ড হিসেবে কাজ করেছেন। Not only bodyguard, মানে বডিগার্ড কেমন, যেরকম আমরা যেরকম প্রধানমন্ত্রী বড় বড় সরকারি কর্মকর্তাদের যেই সব গার্ড দেখি সেই গার্ড, মানে শাকিব খানের জন্য জীবনটা সে দিতে প্রস্তুত ছিল।
মনে আছে তো সেই 2017 যে বয়কট ময়কট বকর চকর সব কিন্তু শাকিব খানের হয়ে একা হ্যান্ডেল করছে কিন্তু প্রযোজক মোহাম্মদ ইকবাল। সো ভুলে গেলে চলবে না প্রিয় শাকিব খান, আপনারা নিশ্চয়ই জানেন যে ইকবাল ভাই কি পরিমাণ শ্রম শাকিব খানের পিছনে দিয়েছে। শাকিব খান কিন্তু সে কিছু কামিয়েও নিয়েছে, নিঃসন্দেহে সে কিছু কামাইছে, তার শোটার সিনেমাতে সে প্রচুর প্রফিটের মুখ দেখছে। তো সবকিছু মিলে আসলে শেহজাদ খান বীরের জন্য সে ওইটাই বোঝাতে চেয়েছে যে আমি না থাকলে বীর পৃথিবীর আলোর মুখ দেখতো না। এটাকে নেগেটিভ মশলা টশলা মাখায়া কোনো কিছু দেখার কিংবা করার কোনো অপশন নাই, কিংবা এখানে কোনো ওয়ে নাই। সো বুঝতেই পারছেন সবাই, দিন শেষে একটা ভালো জিনিস হওয়া হইলে সবাইকে ইয়ে করতে হয়। সো ইকবাল ভাই ভালো কাজটাই করেছে, thank you so much Iqbal ভাই। এই মতামতটা আমি আগে দেখি নাই, এই প্রথম দেখলাম, ভালো লাগছে সত্যি কথা বলতে। আপনার এই ইন্টারভিউটা কিংবা আপনার এই স্টেটমেন্টটা দারুণ লাগছে। হয়তোবা বুবলি আপু সেই জন্যই আপনার প্রতি কৃতজ্ঞ, সেই জন্যই কিন্তু বুবলি আপু শাকিব খানের বিরুদ্ধে গিয়ে আপনার সাথে সিনেমা করছে, আমার যেটা মনে হয়, আমার এখন মনে হচ্ছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।